Ready.
সব ঝরে।
Hey guys, good morning, welcome back to my channel, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজ সকাল থেকে কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছে। এই বছরে প্রথম বৃষ্টি এটা। সো বর্ষাকাল পড়ে গিয়েছে মনে হয়।
সকাল থেকে এখানে বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছে। এক কথায় বলা যায় আমরা বৃষ্টিটার অপেক্ষায় ছিলাম। আমাদের এখানে তো নার্সারি বিজনেস, তো বৃষ্টি হলে তো ভালোই হয়, গাছে জল দিতে হয় না, একটা কাজ কমে যায়।
সো চলুন দিনটাকে স্টার্ট করা যাক। এটা হচ্ছে কুলফি পাতা। সকালবেলা আমি কুলফি পাতার রস বেটে খাবো। আর ওই যে আমাদের চিনি রানী ক্লাস স্টার্ট হয়ে গিয়েছে। স্কুল খুলেছিল, আবার গরমের ছুটিটা বাড়িয়ে দেওয়ার কারণে আবার স্কুল বসে মানে স্কুল অফ আছে এখন। আর ও অনলাইন ক্লাস করছে, ওর বন্ধুদেরকে দেখাচ্ছে। আর পুচকুটাকে দেখুন একবার।
ওই জন্য তো আগে ছেড়ে দিলাম দ্বারে।
এখন বৃষ্টি পড়ছে, তাই আমরা তো বাইরে যেতে পারছি না, ঘরে বসে বসে এখন গল্প করছি।
হ্যাঁ, আর আমি খেলছি।
হ্যাঁ, চিনি খেল উঠবে উঠবে উঠবে, এসো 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 এসো। ওরে বাবা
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 বাবা। আচ্ছা, এই যে চিনির বোন,
আবার আমার একটা একটা থেকে আবার মিউজিক ক্লাস, অনলাইন ক্লাসে।
হ্যাঁ, ওর দুটো ক্লাস করা হয়ে গিয়েছে, তাই তো? দুটো ক্লাস করা হয়ে গিয়েছে, আর একটা ক্লাস হবে। আর এই যে পুচকে, এটা লাস্ট ক্লাস।
এটা মনে এইটা মনে হচ্ছে লাস্ট মনে হচ্ছে।
এই দেখুন এদের কাণ্ড একবার দেখুন। পুচকুটাকে ওইভাবেই ব্যাগের মধ্যে নিয়েছে ওর মামা, আর ও ওর মধ্যে ঠিক ওভাবেই বসে আছে, আবার বেরিয়ে দেখছে। যাই হোক, ওকে নিয়ে যাওয়া হবে এখন পোলিও খাওয়াতে। আজকে পোলিও দিচ্ছে। বৃষ্টিটা একটু থেমেছে বুঝলেন, থামতে এবার রোদ বেরিয়েছে একটু। এই যে রোদে এগুলো শুকনো করতে দিচ্ছি, শুকনো করে যাব ওকে নিয়ে পোলিও খাওয়াতে। সো চলুন পোলিওটা খাইয়ে নিয়ে আসি, তারপরে এসে কাজ সারা হবে।
এই যে আমাদের পুচকুটাকে পোলিও খাওয়াতে যাবে, তাই আমরা আবার যাচ্ছি। ওই যে স্কুলটা আছে ওখানে, বাড়ির ছাদ থেকে দেখা যায়, ওই স্কুলে যাব।
এই স্কুলটাকে দেখে আমার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে, কারণ ছোটোবেলায় আমি এই স্কুলেই পড়েছি। হ্যাঁ, আপনারা ভাবছেন যে আমি শ্বশুরবাড়ি অথচ এই স্কুলে পড়েছি কিভাবে? মানে হলো আমাদের লাভ ম্যারেজ আর আমাদের একই পাড়াতেই বাড়ি। হ্যাঁ, তো সেই কারণেই সেই সূত্রে ছোটোবেলায় আমি এই স্কুলেই পড়েছি। তো এখানে অনেক খেলাধুলা, অনেক স্মৃতি, প্রাইমারি স্কুল এটা বুঝতেই পারছেন, তো এখানে অনেক স্মৃতি আছে। সেই কারণেই অনেক দিন পরেই এলাম স্কুলটাতে। কাছে স্কুল কিন্তু আসা হয় না খুব একটা, তো এলাম, আসতে সবার সাথেই গল্পগুজব হচ্ছে। আর ওই যে পুচকুটাকে এখন পোলিও খাওয়াবে, আর পোলিও খাইয়ে আমরা বাড়ি ফিরবো। আর হ্যাঁ, কাছে মিন্স হলো শ্বশুর বাড়ির একেবারেই কাছেই প্রাইমারি স্কুলটা, আর আমার বাপের বাড়িটা কিন্তু একটু দূরে, অনেকটাই দূরে, একটু হেঁটে পাঁচ ছ মিনিট যেতে হবে। তো এখন আমরা এইমাত্র বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরেই এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান, আর উঠানের মধ্যে একটা রান্নাঘরের সামনেই এমনি বসায়নি গাছটা, দানা পড়েই ওই পুঁই গাছটা উঠেছে, পুঁই শাক। তো আমি দেখাচ্ছি। আর এটা হলো ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক কিন্তু খুব উপকার, আমাদের উঠানেই এত গাছ হয়ে আছে, তো সেই কারণে দেখালাম, ভাবলাম দেখাই আপনাদেরকে, ভালো লাগবে। আর বাড়ির পিছন দিকে একটা বড় পেঁপে গাছ আছে। আমি রোজ আনাজ খোলাগুলো নিয়ে ওই পেঁপে গাছের গোড়ায় দিই। পেঁপে গাছের গোড়ায় ওই আনাজ খোলা দিলে না খুব উর্বর হয় মাটিটা, আর খুব ফলও দেয়, তেজ হয় খুব গাছটাতে। দিই আমি ফ্যান, বাসি ফ্যান আর আনাজ খোলা দিলে খুব উর্বর হয়। আমফান ঝড়ে না এই একটাই গাছের একটাই ডগা ছিল, আমফান ঝড়ে গাছের ওই একটা ডগা ভেঙে গিয়ে কতগুলো গাছের, মানে একটা গাছ থেকে কতগুলো গাছের এ বেরিয়েছে দেখুন একবার, পাঁচটা ছটা হবে। আর পেঁপেও হয়েছে বেশ অনেক, অনেকগুলোই পেঁপে হয়েছে। দাঁড়ান দূর থেকে দেখাই, বুঝতে পারবেন। ওই দেখুন, ওই দেখুন ওপরটাতে দেখলেন কতগুলো পেঁপে হয়েছে, একটাই গাছের গোড়া ছিল, সেখান থেকে এতগুলো গাছ হয়ে গিয়েছে। আর ওইদিকে ওইদিকে আর একটা পেঁপে গাছ আছে। আর এগুলো হচ্ছে যে লাউ না কুমড়ো শাক, যাই হোক, ওটা হচ্ছে পুরোটাই আমার মায়ের বাগান, মানে আমার শাশুড়ি মায়ের বাগান। আমার শাশুড়ি মাই সব বসিয়েছে এগুলো, ওই পেঁপে গাছ, এদিকে ওই ওই লাউ শাক না কুমড়ো শাক, ব্রাহ্মী শাক, এগুলো বসিয়েছে। হ্যাঁ, পুঁই।
হিরণ্যগর্ভায় নমঃ।
আমাদের সবারই স্নান রান্নাবান্না কমপ্লিট। ওর দুটো থেকে ক্লাস ছিল, ক্লাস শুরু হয়ে গিয়েছে। ওর যোগাটা হয়ে গেলে আমরা এখন যাব জামরুল পাড়তে। চলুন। আকাশটা একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি। দুপুরবেলা এখন কেউ নেই, দুপুর মানে তিনটে তিনটে বাজে এখন, হ্যাঁ তিনটেই হবে, পৌনে তিনটে তিনটে হবে। তো এখন রাস্তায় কেউ নেই, সেই কারণে যাচ্ছি জামরুল পাড়তে। ওখানে জামরুল পাড়বো আর খাবো, ও আছে আমাদের সাথে। আর চলুন একটু আপনাকে মাঠটা দেখাই। ওইদিকে একটা মাঠ আছে যেখানে আমাদের গোষ্ঠ মেলা হয় বৈশাখ মাসে, গোষ্ঠ মেলা হয়। এই যে এই মাঠটা, এই যে এখানে এই মাঠটাতে গোষ্ঠ মেলা হয়। যখন হবে তখন দেখাবো। এখন ছেলেরা খেলতে আসে, এমনি বাচ্চারা খেলতে আসে ওখানে। সো চলুন জামরুল পাড়তে যাই এখন। জামরুলটা পেরে খাবো, খেয়ে দিয়ে তারপর ঘুমোতে যাবো। বৃষ্টিটা আবার আসবে মনে হচ্ছে, আকাশ একদম কালো হয়ে এসেছে। তো চলুন।
নিচে কত জামরুল পড়ে আছে, এই যে। আর এই যে গাছটা, গাছেও কত হয়ে আছে। এখান থেকে এখন পারবো।
পড়ে যাবে তো।
ওই আসবি তো। আর এদিকে একটা সাদা জামরুলের গাছ আছে, এইটাতে বেশি হয়নি, এটাতে হয়েছে, এই লালটাতে
কই মামা? হ্যাঁ একটা বড় মতন দেখতে পাচ্ছি তো।
আছে না?
হ্যাঁ একটা বড় মতন দেখতে পাচ্ছি।
হুম, এটাতে এটাতে দাঁড়াও, এটা একটা পাই।
এইটাই দারুণ বলো। ওই দেখো ওতেও, ওতে লা, ওতে সবুজ নাকি?
আর পার, আর পার না কটা,
হ্যাঁ ওই ওখানে বেশি পিঁপড়ে ভাই।
সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। কেমন খেতে? ভালো।
ভালো।
কেমন টেস্ট? ভালো। হ্যাঁ,
এগুলো পোকা।
এটা ভালো।
চলো।
তো আমাদের এখন জামরুল খাওয়া হয়ে গিয়েছে, আর এখন যাব আমরা ঘুমাতে, মানে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একটু ঘুমাবো। বৃষ্টি অলরেডি এসে গিয়েছে, তো ঘুম থেকে উঠে ছাদে গিয়ে কথা হবে। যদি বৃষ্টি না হয় তাহলে ছাদে যাবো, আর বৃষ্টি হলে তো যেতে পারবো না। তাহলে যাই, টাটা।
তো গাইজ, আজ সকাল থেকে তো ভীষণ বৃষ্টি হচ্ছিল। এখন সন্ধ্যে ছটা বাজে, আমি এখন ছাদে এসেছি। এই যে ভেজা ভেজা অবস্থা চারিদিকে, প্রচণ্ড ভেজা ভেজা অবস্থা। এক্ষুনি খুব জোর বৃষ্টি এসেছিলো, এক্ষুনি না ভুল বললাম, দুপুরবেলা বৃষ্টিটা এসেছিলো, জাস্ট থামলো। আর ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভীষণ ঘুমিয়ে পড়েছি আমি। চোখ মুখ দেখে বুঝতে পারছো, সবে জাস্ট উঠে আমি একটু ছাদে এলাম। আর আপনাদেরকে ওয়েদারটা দেখানোর জন্য, যেহেতু আমি ছাদ থেকে প্রতিদিন ওয়েদার দেখাই, তো ছাদ থেকে আমি ওয়েদারটা দেখানোর জন্য আমি এলাম। সে এখন দেখছি সন্ধে হয়ে গিয়েছে অলরেডি, আমার শাশুড়ি মা সন্ধে দেওয়ার জন্য চলেও গিয়েছে। আর তাই ভাবলাম একটু ওয়েদারটা দেখিয়ে আসি, এখন একটু আলো আছে যেহেতু, ভালো দেখিয়ে আসি একটু। চারিদিকে ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে ওয়েদার, এই যে। আর এই স্যাঁতস্যাঁতে ওয়েদারের মধ্যে আমি আমার বর দুজনেই ঘুমাচ্ছিলাম। সবেমাত্র আমি উঠে এলাম, সে তো এখনও ঘুমাচ্ছে। আর সকাল, হ্যাঁ, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখলেন যেহেতু, তো দেখার শেষে এইটুকু আবদার তো রাখতেই পারি, এটা অবশ্যই করে যাবেন। আর হ্যাঁ, ওই যে পেছনে ওইদিকে যে দেখা যাচ্ছে ওই স্কুলটাতে, ওই স্কুলটাতে পোলিও খাওয়াতে গিয়েছিলাম। ভিডিওটা আছে, দেখে নেবেন। সো ততক্ষণের জন্য টাটা।